আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আজকে হলো ছোট ছোট ডাটা শাক, এগুলা কুচাইয়ে সুন্দর করে ধুয়ে নিছি, এগুলো আজকে ভাজি করবো। তেল দিয়ে দিলাম। শাক ভাজি করলে রসুন একটু বেশি দিতে হয়, রসুন একটু বেশি দিলাম, পেঁয়াজ দিলাম, লাড়া দিয়ে লই। পেঁয়াজটা একটু হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেছে মোর। এখন মই সুন্দর করে শাক দিয়ে দিব। ছোট ছোট ডাটা শাক করলাম ভাজি খাইতে অনেক মজা লাগে, মোর মজা লাগে না, আপনাকে কেমন লাগে হ্যাঁ আমি কেমন, আমার অনেক ভালো লাগে খাইতে। মই এগুলো ভাজি করি। সব শাক মই কড়াইতে দিয়ে দিছি। এখন আবার একটু কাঁচামরিচ দিব, এই কাঁচামরিচ না তো বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিয়ে এইবার মই এই শাক ভাজবো। গো আবার কড়াইয়াতেও লাগিয়ে গেলে। এক হলো বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ। এখন একটু কাঁচামরিচও দিয়ে দিব, একটু বোম্বাই মরিচ দিছি, একটু কাঁচামরিচ দিব, খাইতে বেশি মজা লাগবে এই লিখতে দিলাম। এখন দিয়ে দিব লবণ, লবণ কম দিব, যদি আবার বেশি হয়ে যায় তাহলে তো আবার খাইতে পারবো না। এখন আবার একটু লাড়া দিয়ে দিব। শাক লাড়িয়ে লুকিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিলাম। আরে কপাল, আমি শাক বয় হ্যাঁ বললেও গেছি, আবার মনে হয় নিজে পুড়িয়েও গেছে, এই যে দেখেন একটু লাগিয়েও গেছে, নিচে পুরি হয়ে গেছি, তেল লেগে কোনো কিছু আর মনে রাখতে পারিনি। এখন মোর শাক প্রায় হয়ে গেছে, মই আর একটু সুন্দর করে রাইস দিয়ে মই উঠে ফেলাম। এই করলে জমের মতো এইটা খাইতে ভাজা অনেক মজা লাগে। মই ছোট ছোট ডাটা শাক ফালাই না, বাজিয়ে খাইয়ে লাই আমরা ছোট ডাটা। মোর শাক ভাজা হয়ে গেছে, মই এখন সুন্দর করে নামাইলাম।